বিএলও-র সঙ্গে এমুনারেশন ফর্ম বিলি করতে যাওয়ায় বিজেপির বুথ লেভেল এজেন্টকে মারধর করার অভিযোগ টিটাগড়ে। বিএলও-র সঙ্গে বাড়ি বাড়ি গিয়ে এমুনারেশন ফর্ম বিলি করায় আক্রান্ত বিজেপির বুথ লেভেল এজেন্ট। খড়দা থানা টিটাগড় পুরসভার ১৫ নম্বর ওয়ার্ডের ২১৯ নম্বর বুথের ঘটনা। অভিযোগ, বিজেপির বুথ লেভেল এজেন্ট রাজেন্দ্র জয়সওয়ালকে বিএলও-র সঙ্গে এমুনারেশন ফর্ম বিলি করতে নিষেধ করেছিল তৃণমূলের ঠ্যাঙাড়ে বাহিনী। কিন্তু রাজেন্দ্র জয়সওয়াল তৃণমূলের আদেশ উপেক্ষা করেই ফর্ম বিলি করতে বেরোন। ফলস্বরূপ তাকে হামলার শিকার হতে হয়েছে, এমনটাই দাবি গেরুয়া শিবিরের। এই ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে ব্যারাকপুর-৩ মণ্ডল সভাপতি সন্তোষ সিং খড়দা থানায় অভিযোগ দায়ের করেন। দলীয় বুথ লেভেল আক্রান্তের ঘটনায় সরব হয়েছেন বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। নিজের এক্স হ্যান্ডেলে টুইটে প্রাক্তন সাংসদ লিখেছেন, টিটাগড় পুরসভার ১৫ নম্বর ওয়ার্ডের ২১৯ নম্বর বুথে বিএলও-র সঙ্গে কাজ করার সময় দলের বিএলএ রাজেন্দ্র জয়সওয়াল আক্রান্ত হন। তার অভিযোগ, তৃণমূলের গোপাল সাউয়ের নেতৃত্বে রাজেন্দ্র জয়সওয়ালের ওপর হামলা চালানো হয়েছে। এই ঘটনায় প্রয়োজনীয় ব্যবস্থা নিতে তিনি বারাকপুর সিটি পুলিশ এবং মুখ্য নির্বাচন আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করেন। ব্যারাকপুর-৩ মণ্ডল সভাপতি সন্তোষ সিংয়ের অভিযোগ, স্থানীয় কাউন্সিলর সোনু সাউয়ের নির্দেশে দলের বুথ লেভেল এজেন্টের ওপর হামলা চালানো হয়েছে। তার দাবি, এতদিন ওরা ভোট লুট করেছে, এখন ওরা এমুনারেশন ফর্ম লুট করছে।
বিএলএ কাজ করছিল ১৫ নম্বর ওয়ার্ড বুথ নম্বর 219-এ। কাজ করা সত্ত্বেও ওরা বাড়ি বাড়ি ঘোরা যেটা কাজ চলছে, তার মধ্যে ওদেরকে ৩-৪ দিন ধরে ওকে ঠেট করছিল, তুই ঘুরবি না। ও আজকে বিএলওকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, ওকে ঘুরতে দেবে না বলে ওকে মারা হয়েছে। তৃণমূলের গুন্ডা কাউন্সিলরের নির্দেশে এটা হচ্ছে। ১৫ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সোনু সাহুর নির্দেশেই এটা হচ্ছে। থানা আমরা কমপ্লেন দিয়েছি। এসআইআর চলছে, ওরা বলছে দুয়ারে সরকার চলছে। পুরো রাজ্যে এসআইআর চলছে, ওরা ভাবছে কি দুয়ারে সরকার চলছে, কাউন্সিলরই সব করবে, কাউন্সিলরই ঘুরবে, কাউন্সিলরই থাকবে, আর কোনো দল পার্টিকে থাকতে দেবে না। ওদের বক্তব্য হচ্ছে, ওদের অভ্যাস হয়ে গেছে কি আমরা লুট করব। তো আগে ভোট লুট করতো, এখন ফর্ম লুট করছে। এতক্ষণ ওদের নেত্রী বলল কি এসআইআরকে আমরা মানছি না, এখন দেখুন পাড়ায় পাড়ায় এসআইআর ক্যাম্প লাগিয়ে বসেছে। এরা কবে কি কোন কথা বলবে, কবে কোন কথা বলবে না, সেটা বলা খুব মুশকিল।
অপরদিকে স্থানীয় কাউন্সিলর সোনু সাউয়ের দাবি, এই ধরনের ঘটনা ঘটেনি, তৃণমূলকে বদনাম করতে ওরা মিথ্যা প্রচার চালাচ্ছে।
ওরা এটা গুজব ছড়িয়ে বদনাম দেওয়ার চেষ্টা করছে, এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। হ্যাঁ, আমি একটু খবর নিলাম, দুপুরবেলা ওরা বিএলও সাথে গেছিল, বিএলওর সাথে গিয়ে বিজেপি যারা বিএলএ এজেন্ট তারা নাকি ছবি তুলছিল, যাদের যাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে ওদের ছবি তুলছিল। যাদের ছবি তুলেছে তারাই প্রতিবাদ করেছে, ভাই আমার ছবি তুমি তুলছো কেন? হ্যাঁ, আবার কোথা থেকে কোথায় পোস্ট করবে না করবে, সেই প্রতিবাদ করেছে, বলেছে আমার ছবি তোলা যাবে না। এইটুকু যা শুনলাম, আর নাথিং। এরকম কিছু এরকম ঘটেনি যে কাউকে বাধা দেওয়া হচ্ছে বা কাউকে আটকানো হচ্ছে। এটা কোনোদিনই সত্যি হতে পারে না। তার কারণ।